আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মঙ্গোলিয়া নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো মঙ্গোলিয়া নিয়ে যে আমরা কথা বলবো, ৬টি বিষয় না জেনে কিন্তু মঙ্গোলিয়ায় যাওয়া উচিত নয়। তো দেখা যাচ্ছে যে মঙ্গোলিয়া এবং লাওস বা সৌদি, দুবাই এইসব দেশগুলো কিন্তু বন্ধ আছে, কারণ এখানে আগ্রহ কিন্তু প্রচুর বেশি। তো সেগুলো দেখে কিন্তু অনেক মানুষ মঙ্গোলিয়ার পেছনে যাওয়ার জন্য ছুটছে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ৬টি বিষয় না জেনে মঙ্গোলিয়াতে যাওয়া উচিত নয়। কারণ যে ৬টি বিষয় আছে সেটা নিশ্চিত হয়ে তারপরে কিন্তু আপনারা মঙ্গোলিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নেবেন। তো ১ নম্বর একটি বিষয়, মঙ্গোলিয়ায় আপনি যে কাজে যাবেন, অর্থাৎ আপনার যে ভিসা আছে সেই কাজ কোম্পানি আপনাকে দিবে কিনা। তো মঙ্গোলিয়াতে আপনি যে কাজে যাচ্ছেন, ধরেন কনস্ট্রাকশনের কাজে যাচ্ছেন বা থিনারি কাজে যাচ্ছেন, সেই কাজটা আপনাকে কোম্পানি দিবে কিনা। আর যদি না দিয়ে থাকে, এখানে যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সি এটা কিভাবে সলভ করবে, সেই বিষয়টা আপনাকে নিশ্চিত হয়ে যেতে হবে। ২ নম্বর বিষয়, আপনার যে ভ্যাট ট্যাক্স আছে এটা কে দেবে, অর্থাৎ যে মঙ্গোলিয়াতে বিদেশি কর্মীদের স্যালারি যে ভ্যাট ট্যাক্স হবে, এই ভ্যাট ট্যাক্সটা আপনাকে কে দেবে? সাধারণত মঙ্গোলিয়াতে এই ট্যাক্সগুলো কিন্তু কোম্পানি দিয়ে থাকে, তারপরেও কিন্তু আপনি কোম্পানির সঙ্গে এজেন্সির সঙ্গে নিশ্চিত হয়ে যাবেন কোম্পানির এই ভ্যাটটা আপনাকে কার মাধ্যমে দিতে হবে, এটাকে আপনার দিতে হবে নাকি কোম্পানি দিতে হবে, অবশ্যই এটা কিন্তু আপনি যাচাই করে যাবেন। ৩ নম্বর অপশন, মঙ্গোলিয়াতে প্রতিদিন একজন কর্মী কিন্তু ১২ থেকে ১৩ ডলার যে ট্যাক্স দিতে হয়, এই ট্যাক্সটা কে পে করবে? এই ট্যাক্সটা কি আপডেট আপনাকে দিতে হবে নাকি অর্ধেক কোম্পানিকে দিতে হবে, নাকি পুরোটাই কোম্পানি দিতে হবে নাকি পুরোটাই আপনাকে দিতে হবে? এই বিষয়টা কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে, কারণ এজেন্সির সঙ্গে কথা বলে। ৪ নাম্বার, থাকা খাওয়ার ব্যবস্থা। সাধারণত থাকা খাওয়ার ব্যবস্থা মঙ্গোলিয়ার কোম্পানিগুলো দিয়ে থাকে এবং কিছু কিছু কোম্পানি আছে যা থাকার কিন্তু ব্যবস্থা করে, কিন্তু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেয় না। তবে যদি আপনার থাকা খাওয়া নিজের ঘাড়ে পড়ে, তাহলে কিন্তু মঙ্গোলিয়াতে যেয়ে আপনি খুব বেশি সুযোগ পাবেন না। বিশেষ করে যে খাওয়াটা কোম্পানি দিবেন কি না, এটা কিন্তু এজেন্সির সঙ্গে আলাপ করে নিশ্চিত করে আপনি মঙ্গোলিয়ার ব্যাপারে নিশ্চিত হবেন। কোম্পানি অনেক সময় বাজার করে দেয় এবং খাবারের টাকাটা কিন্তু আপনাকে পে করে দেবে। সো দুইটা অপশনে যদি খোলা থাকে তাহলে আপনি চেষ্টা করবেন খাবারের টাকাটা আপনি নিজের হাতে নেওয়ার জন্য। ৫ নাম্বার অপশন, কাজের ওভার টাইম। আমরা সাধারণত কিন্তু বাইরে কাজ করতে যাই, আমাকে অনেক ভাই কমেন্ট করছে, ভাই এখানে ওভার টাইমটা কেমন, কারণ আদৌ কি ওভার টাইম হয়? তো সেই বিষয়ে কথা বলি।
5 নম্বর যেটা হচ্ছে ওভারটাইম। আমরা যে বাইরে কাজ করে থাকি সেই কাজের ক্ষেত্রে যে ওভারটাইমটা কিন্তু অনেক জরুরি, কারণ আমরা কিছু আর্থিক লাভবান হওয়ার জন্য কিন্তু যেয়ে থাকি। তো মঙ্গোলিয়াতে যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানি আপনাকে ওভারটাইম দিবে কিনা, বা ছুটির দিন আছে ছুটির দিনে আপনি কাজ করতে পারবেন কিনা। সাধারণত কিন্তু মঙ্গোলিয়াতে ছুটির দিনে আপনাকে রেস্ট করতে দেয়, কারণ ওখানে কাজ করার পারমিশন দেয় না, কারণ ওই দিনটা রেস্ট করে আপনি পরের দিন থেকে ভালোভাবে কাজ শুরু করতে পারবেন। তারপরে যদি আপনার ওভারটাইম নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এজেন্সির কাছে ভালোভাবে শুনে কিন্তু কনফার্ম হয়ে আসবেন। তো 6 নম্বরে যে লাস্ট বিষয় হচ্ছে সেটি হচ্ছে মঙ্গোলিয়াতে আপনি যে কাজে গেলেন যদি কোনো আপনি অন্যায় বা অপরাধ করেন সেটার জন্য আপনাকে বিদেশে ফেরত পাঠায়, কিন্তু আপনি যদি সাধারণ কোনো ত্রুটি বা ইসের কারণে যদি আপনাকে দেশে পাঠিয়ে দেয় অথবা আপনার কোনো ফল্ট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যদি দেশে পাঠিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার যাওয়া বা আসার যে প্রসেসিং এর খরচটা হয়েছে এই খরচটি কে দেবে, এই ডেমারেজটি কে পে করবে, সেটা কিন্তু কোম্পানি দিবে নাকি আপনার এজেন্সি দিবে, এটা কিন্তু অবশ্যই এজেন্সির সঙ্গে স্টেপ বাই স্টেপ শুনে যাবেন, কারণ এইটার কিন্তু আপনার অনেক ভালো একটি ক্ষতি হতে পারে যদি এখানে আপনাকে কোনো কিছু ড্যামারেজ না দেয়। তো অবশ্যই আপনি এটা এজেন্সির কাছে নিশ্চিত হয়ে মঙ্গোলিয়াতে আসবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন 6টি বিষয় ধাপে ধাপে আপনারা সবকিছু বুঝে নেবেন, না হলে যদি এই 6টি বিষয় ফলো না করেন তাহলে কিন্তু আপনি অনেক খারাপ ইতেও পড়তে পারেন। তো অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মঙ্গোলিয়া নিয়ে আরও নতুন বিস্তারিত আরও তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।